হ্যালো সবাইকে, আমার ট্রাভেল ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি দুটি অবিশ্বাস্য গন্তব্য অন্বেষণ করছি। ক্লাব, পার্টি এগুলো তো নর্মাল, কিন্তু অ্যাডভেঞ্চার, ট্রাভেল এগুলোই আমার লাইফ। জামশেদপুর শহর থেকে 55 কিলোমিটার দূরে বন্যপ্রাণী অভয়ারণ্য এবং সেখান থেকেও 23 কিলোমিটার উঁচুতে, মানে পাহাড়ে উঠে কখনো কি মহাদেবের দর্শন করেছ? কিংবা তার থেকেও কিছুটা উঁচুতে গিয়ে হনুমানজির দর্শন? আমিও কখনো করিনি, কিন্তু আজ করে ফেললাম। চলো সেই জার্নি তোমাদেরকে শুরু থেকে শেয়ার করি। জার্নির শুরুতেই আমি চলে গেলাম পেট্রোল পাম্প, কারণ আমার স্কুটির ট্যাঙ্কি করতে হবে ফুল, কারণ আমি গাড়ি নিয়েই পুরোটা জার্নি করতে চলেছি, I mean পাহাড়ে উঠতে চলেছি। তারপরে বেরিয়ে পড়লাম। যাওয়ার পথে এই কালীমাতার মন্দিরটি পড়ে। কথিত আছে এই রাস্তা দিয়ে যখন যাতায়াত করবেন তখন এখানে প্রণাম করেই যাত্রা করা শুভ বলে মানা হয়। তাই আমিও চলে গেলাম এই জাগ্রত মা কালীর প্রণাম করতে। প্রণাম করে আমি রওনা দিলাম আমার গন্তব্যে।
जय हो जय हो शंकरा, भोलेनाथ शंकरा, आदिदेव शंकरा, हे शिवाय शंकरा, तेरे जाप के बिना भोलेनाथ शंकरा, चले ये सांस किस तरह, हे शिवाय शंकरा, मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
দেখতে দেখতে শহরের ভিড় কাটিয়ে আমি পৌঁছে গেলাম Dalma wildlife sanctuary, Dalma বন্যপ্রাণী অভয়ারণ্যতে। এখানে কিন্তু আপনাদের গাড়ি পার্কিং করতে হবে এবং পাহাড়ে ওঠার জন্য টিকিট কাটতে হবে। টিকিট মূল্য কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রূপ হয়ে থাকে। আর একটা কথা বলে রাখা ভালো, যারা গাড়ি নিয়ে আসবেন ভাবছেন তারা কিন্তু এই শ্রাবণ মাসটাই বেছে নেবেন, কারণ শ্রাবণ মাসে মহাদেবের ভক্তের ভিড় থাকার কারণে 2 হুইলার 4 হুইলার অ্যালাউড আছে। অন্য সময় কিন্তু গাড়ি অ্যালাউড থাকে না। ট্রেকিং করে তবেই পাহাড়ে উঠতে পারবেন। ট্রেকিং আর এই গাড়ির রাস্তা দুটোই আলাদা রুট। বর্ষাকালে বৃষ্টি হওয়ার কারণে এই পাহাড়ি রাস্তা খুবই ভয়াবহ হয়ে ওঠে, আমরাও তার সম্মুখীন হয়েছি। তবে কমফর্টেবল ড্রেস আর ট্রাভেল শুজ অবশ্যই পরবেন।
হ্যাঁ, আপনাদের তো দেখানোই হয়নি ডালমা অভয়ারণ্যতে আমরা কি কি দেখেছি। আপনারা রাস্তাতেই হাতি দেখবেন, বানর দেখবেন, প্রজাপতি দেখবেন, আরও কত রকমের প্রাণী। ডালমা বন্যপ্রাণী অভয়ারণ্যতে যখন আপনারা এন্ট্রি করবেন, তার ডান দিকে আপনারা দেখতে পারবেন বিরাট এক হাতি সংরক্ষণ করা আছে। তাছাড়া আর কি সংরক্ষণ করা আছে এখানে সেটা কিন্তু আপনারা এই লিস্ট সমেত এবং পিকচার সমেত পুরোটা দেখতে পেয়ে যাবেন। তার সাথে আছে এক প্রজাপতির দেশ, যেখানে গেলে বিভিন্ন প্রজাতির প্রজাপতি আপনারা দেখতে পারবেন। আর সেই বন্যপ্রাণী কীভাবে দেখবেন সেটার একটা ম্যাপও এখানে দেয়া আছে। ম্যাপ অনুযায়ী কোথায় কী সংরক্ষণ করা আছে সেটা আপনারা দেখতে পারবেন। অভয়ারণ্য ঘোরার পরে আমি বেরিয়ে পড়লাম হিলটপের উদ্দেশ্যে, মানে ডালমা পাহাড়ের উদ্দেশ্যে। এখনও অর্ধেক পথও অতিক্রম করিনি। এখন যেহেতু শ্রাবণ মাস, তাই মহাদেবের ভক্ত এখানে প্রচুর। মাঝে মাঝে দাঁড়িয়ে রেস্টও নেওয়া যায়, কারণ পাহাড়ের উচ্চতা 3500 ফিট। আমার হিলটপে পৌঁছাতে সময় লেগে গিয়েছিল প্রায় 2.5 ঘন্টারও বেশি। কারণ একটাই, একে তো বর্ষাকাল, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি, ভয়ঙ্কর রাস্তা, কাদায় ভরা, ঘন জঙ্গল, দুই ধারে খাদ, বাইকের স্পিড বেশি রাখা যায় না, একদম ধীমে গতিতে, তাই অনেক সময় লাগে। আর ধীর গতি হওয়ার ফলেও অনেক বাইকাররা চোখের সামনে পিছলে পড়ে যাচ্ছে। এই যে তার অবস্থা, ভিডিও ক্যাপচার হয়ে গেছে। এই যে রাস্তার এরকম অবস্থা, তাই যারা আসবেন অ্যাভয়েড করবেন যে এই দিন বৃষ্টি হচ্ছে, চেষ্টা করবেন সকালে বেরোনোর, তাহলেই কিন্তু হিলটপে পৌঁছাতে পারবেন। চলুন, অতিক্রম করে গেছি অনেকটা পথ, আর হয়তোবা 5 কিলোমিটার হবে, তবুও কনফিউজ ছিলাম, তাই পথে যারা অলরেডি পুজো দিয়ে ফিরছেন তাদেরকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম।
मंदिर कितना दूर है इधर से?
ज़्यादा दूर नहीं, आपका मोटामोटी 5 किलोमीटर।
5 किलोमीटर भैया, ठीक है।
চলুন তাহলে এই জঙ্গলের মধ্য দিয়ে আর এই ভয়ঙ্কর রাস্তায় অ্যাডভেঞ্চার নিতে নিতে 5 কিলোমিটার অতিক্রম করা যাক। সামনে আরও গাড়ি যাচ্ছিল, সেগুলো দেখে আমরাও কনফিউজ হলাম না যে আর কতটা পথ বাকি। তো অলরেডি চলেই এসেছি মাতা মন্দির। মাতা মন্দির হচ্ছে ডালমা হিলের শিব মন্দিরের ঠিক 500 মিটার পেছনেই অবস্থিত। আর এই মাতা মন্দিরের দর্শন করেই আমরা যাব হিলটপে।
जय हो जय हो शंकरा, भोलेनाथ शंकरा, आदिदेव शंकरा, हे शिव।
মাতা মন্দিরের সামনে ভক্তদের খাবার ব্যবস্থা, ভক্তদের রেস্ট আর বিভিন্ন পুজো সামগ্রীর দোকানও দেখতে পেলাম। আর এখানে সব কিছু দেখার পরে আমরা এগিয়ে গেলাম ডালমা শিব মন্দিরের উদ্দেশ্যে। শিব মন্দিরের সামনেও বিভিন্ন পূজার সামগ্রিক দোকান দেখতে পেলাম এবং এখানে আমরা গাড়ি পার্কিং করার পরে চলে গেলাম কুয়োর কাছে। কথিত আছে এই কুয়োর জলে হাত পা মুখ ধোয়ার পরেই কিন্তু আমরা শিব বাবার দর্শন করব। আর এই কুয়োর জল অনেক পবিত্র, কেউ যদি পান করে তাহলে কিন্তু তার সমস্ত পাপ দূরীভূত হয়। এবার আমি যাচ্ছি মহাদেবের দর্শন করতে।
जय हो जय हो शंकरा,
মহাদেবের দর্শন করার জন্য এই গুহার মধ্যে প্রবেশ করেই দর্শন করতে হয়। চলুন তাহলে যাওয়া যাক।
तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकर।
মহাদেবের মন্দির থেকে 500 মিটার উঁচুতে সিঁড়ি বেয়ে উঠলেই আমরা পাব বজরংবলীর দর্শন।
हे बजरंग बली हनुमान, हे महावीर करो कल्याण।
হিল টপে তো পৌঁছে গেলাম, কিন্তু এত মুশকিল রোড জার্নি করে এত উঁচুতে আসার মানে কি হয়? মানে একটাই, সব খরচা তো এই ভিউতে আছে। শহরের কোলাহলকে দূরে ঠেলে আর এই জঙ্গল আর পাহাড়ের নির্জনতাকে গ্রাস করে যেখানে কোনো নেটওয়ার্ক নেই, আছে শুধু শান্তি, তার উপরে যদি স্বয়ং মহাদেব আর বজরংবলী থাকে তাহলে তো কোনো কথাই নেই। সব পয়সা উসুল আর সব ক্লান্তি দূর। বজরংবলীর মন্দির যেহেতু হনুমান তো থাকবেই, আর মিষ্টি লাড্ডু যেগুলো প্রসাদ স্বরূপ বিক্রি হচ্ছিলো সেগুলো তাদের খাওয়াচ্ছে সবাই, আমরাও তাই করলাম। এবার ভিউ পয়েন্টে ওঠা যাক। এখানে 3-4টে ভিউ পয়েন্ট আছে যেখানে উঠে তোমরা নিচ পর্যন্ত মেঘের রাজ্য পুরোটা অনুভব করতে পারবে। আমিও এখানে এলাম, সত্যি অনেক শান্তি লাগছিল। আর লাগবে নাই বা কেন, প্রিয় মানুষটা যে সাথে আছে। হঠাৎই দেখলাম সাদা কালো মেঘ পাহাড়ে ঘিরে এলো। বুঝতে আর লেট হলো না যে এটা মেঘ। পাহাড়ের উঁচুতে যেখানে মেঘ জমে সেখানেই বৃষ্টি শুরু হয়ে যায়, আর বৃষ্টি যদি এখন শুরু হয় তাহলে পাহাড়ের নিচে নামা মুশকিল হয়ে যাবে। আনন্দ লাগলেও কিন্তু ভীষণ ভয়ও করছিল। আর ওই দূরের মন্দিরটা বজরংবলীর মন্দির। আস্তে আস্তে যখন পুরো পাহাড়টা সাদা মেঘে ঢেকে গেল তখন আর কেউ কাউকে দেখতেই পাচ্ছিলাম না।
তখন ভাবলাম যে এখন কিন্তু আমাদের রওনা দিতে হবে, আর যদি এখন রওনা না দিই তাহলে কিন্তু আজকে এই মন্দিরেই আমাদেরকে থেকে যেতে হবে, কারণ পাহাড় থেকে 3500 ফিট নিচে নামা এই সাদা মেঘের মধ্যে আমাদের দুষ্কর হয়ে যাবে। তাই আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর যাওয়ার পথে যখন মেঘটা জঙ্গলের দিকে কেটে যায় তখন এত সুন্দর পরিবেশ লাগছিল যেন অ্যাডভেঞ্চারই অ্যাডভেঞ্চার। তাই আর নিজেকে লোভ সামলাতে না পেরে ফটো ভিডিও ক্লিক করে আমরা আবার চলি শহরের দিকে এই জঙ্গলের মধ্য দিয়ে। আর সত্যি যদি এই শহরের কোলাহলকে দূরে ঠেলে একদিনের জন্য এই নির্জনতাকে গ্রাস করে জঙ্গল, পাহাড় আর মেঘের রাজ্যে যাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ট্রাভেল ব্লগে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত টাটা।